ইরা, রাতুল কি উঠেছে?
সূর্য কি আজ পশ্চিম দিকে উঠছে নাকি গো? হুম।
কেন?
কারণ ওই নবাবজাদাকে না ডাকলে কি কখনো ঘুম থেকে ওঠে?
তাও ঠিক, আমার হয়েছে যত জ্বালা। প্রতিদিন এত ঝামেলা আর ভালো লাগে না। ওই বদমাসটা যে কবে মানুষ হবে, আজ ওর একদিন কি আমার একদিন। রাগে গজগজ করতে করতে রাতুলের রুমে এসে বিছানায় বসে ওকে ডাকতে লাগলাম, রাতুল, এই রাতুল, নয়টা বাজে, আর কত ঘুমাবি বলতো? উঠ উঠ বলছি, নয়তো জল ঢেলে দিব কিন্তু।
আমি আড়মোড়া ভেঙ্গে ভাইয়ার কোলে মাথা দিয়ে ওর কোমর জড়িয়ে ধরে ঘুম ঘুম কণ্ঠে বলে উঠলাম, প্লিজ ভাইয়া, আর একটুখানি ঘুমাই না, কাল সকাল থেকে তো বিয়ের ঝামেলায় ঠিকমতো ঘুমাতেও পারবো না।
পাগলটার বাচ্চামো দেখে বিড়বিড় করে বলতে লাগলাম, যাহ বাবা, পড়তে আসলাম কি আর হয়ে গেল কি। দূর থেকে যতই রাগ দেখাই না কেন, ওদের সামনে এসে কেন জানি না সব রাগ পানি হয়ে যায়। কবে যে বড় হবে পাজিগুলা, অজান্তেই ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল। আলতো হাতে ওর মাথায় হাত বোলাতে বোলাতে বলে উঠলাম, এত বড় হয়েছিস কিন্তু এখনও তোর বাচ্চা মোটাই গেল না।
ভাইয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে উঠলাম, আমি সারা জীবন তোমার কাছে এমন বাচ্চা হয়ে থাকতে চাই। তারপর ভাইয়ার সাথে একটুখানি খুনসুটি করে উঠে পড়লাম। ওহ, আপনাদের তো আমার পরিচয়টাই দিলাম না। আমি রাতুল হাসান, বাবা মায়ের আদরের ছোট ছেলে ছিলাম। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, এখন কি আর আদরের নেই? আসলে আমি যখন ছোট ছিলাম তখন একটা রোড অ্যাক্সিডেন্টে বাবা মা দুজনেই মারা যায়। তারপর থেকে ভাইয়া মানে মিতুল কোলে পিঠে করে মানুষ করেছে আমাদের দুই ভাই বোনকে। ভাইয়া আমার থেকে সাত বছরের বড় আর আমার বোন ইরা দু বছরের। ভাইয়া আমাদের বিজনেস সামলায় আর আপু এবার অনার্স ফাইনাল ইয়ারে আর আমি অনার্স দ্বিতীয় বর্ষে। ভাইয়া একটু রাগী টাইপের, কিন্তু আমাদের অনেক ভালোবাসে। কখনো বাবা মার অভাবটুকু বুঝতেই দেয়নি আমাদের। সবসময় আগলে রেখেছে আমাদের দুই ভাই বোনকে। আমরা তিন ভাই বোন একে অন্যের প্রাণ। তবে আপু আর আমার সম্পর্কটা একটু আলাদা, ঠিক যেন টম অ্যান্ড জেরির মতো। <laughs> পরিচয় পর্ব তো শেষ হলো, এবার গল্পে ফেরা যাক। আগামী পরশু ভাইয়ের বিয়ে। খেতে বসে তিন ভাই বোন মিলে বিয়ের বিষয়ে কথা বলছিলাম। এক পর্যায়ে আমি বলে উঠলাম, ভাইয়া, বিয়েতে কিন্তু আমি তোর মতো একই রকম ড্রেস পরব। তখন আপু বলে উঠল,
হ্যাঁ, একই রকম ড্রেস পরলে সবাই ভাইয়াকে রেখে আপনাকে বরের জায়গায় নিয়ে বসাবে, তাই তো?
আমি কি বলেছি বরের জায়গায় বসতে? এত বেশি বুঝিস কেন?
বলার আর বাকি রাখলি কই?
আজীব, আমি কখন বলছি? হুম, কখন বলছি বল?
সব কথা কি মুখে বলতে হয় নাকি?
এ আইসে আমার জ্যোতিষী।
তাই যদি না হয় তবে তুই ভাইয়ার মতো ড্রেস পরবি কেন?
কেন, তোর জলে নাকি? হুম,
জ্বলবে কেন আজীব?
দেখ আপু, ভালো হবে না কিন্তু। আর তুই সবসময় আমার পেছনে পড়ে থাকিস কেন বলতো?
লে হালুয়া, আমি আবার কখন তোর পেছনে পড়লাম? হুম, আমি তো তোর সামনেই বসে আছি। <laughs>
ভাইয়া!
এই, তোদের কতদিন নিষেধ করেছি যে খেতে বসে এত পকপক করবি না? আমার কথা কি তোদের কানে যায় না নাকি? আর ইরা, তোকেও বলি, দিন দিন বড় হচ্ছিস নাকি এখনও সেই ছোট্টই আছিস? হ্যাঁ, লজ্জা করে না ছোট ভাইয়ের সাথে গায়ে পা দিয়ে ঝগড়া করতে?
আমি কই ঝগড়া করি? হুম, তুই শুধু শুধু আমায় বকিস, এটা কিন্তু একদম ঠিক না। ভাবি একবার আসুক, দেখবি তোদের কি কিভাবে মজা দেখাই। হুম।
এ আইসে আমার ভাবির চামচা। দেখবো দেখবো ভাবি তোর কথা কেমন শোনে। আর ভাইয়া, এই পেতনিটাকে এখনো কেন বিয়ে দিয়ে বিদায় করছো না বলো তো?
ওই রামছাগল, আমার বিয়ে হোক বা না হোক তাতে তোর কি?
আমার কি মানে? আর কত আমাদের টাকায় খাবি? এবার তো শ্বশুর বাড়ি যা বরের পকেট খালি করতে।
এই, তোরা থামবি নাকি থাপড়িয়ে গাল লাল করবো, কোনটা?
ভাইয়ার ধমক শুনে দুজনে চুপচাপ খেতে লাগলাম। খাওয়া শেষে যে যার রুমে চলে এলাম। দেরি না করে ঘুমিয়ে গেলাম, কারণ বিয়ে বলে কথা, কত কাজ।
আপু, তোর প্রহর গোনা বোধ হয় এবার শেষ হলো রে। তোর রাজকুমার ভাঙা বটবটিতে করে চলে এসেছে।
তিন্নির কান টেনে ধরে বললাম, বদমাইশ কোথাকার, সব সময় আজে বাজে চিন্তা মাথায় ঘুরে বেড়াবে তাই না?
আপু লাগছে তো।
লাগুক, আজ তোর কানই ছিঁড়ে ফেলবো।
না, আমার এমন সর্বনাশ করিস না প্লিজ, নয়তো তোর দেবর রাজা বিধবা হয়ে যাবে।
আজীব, তোর কান ছিঁড়লে আমার দেবররা বেধবা হবে কেন শুনি?
কোনো মতে ওর হাত থেকে কানটা ছাড়িয়ে একটা মেকি হাসি দিয়ে বললাম, আরে এই সামান্য কথার মানে বুঝলি না? দেখ, আমি তোর একমাত্র বোন, তোর দেবরদের সাথে আমি ছাড়া আর কে আছে টাঙ্কি মারার জন্য? হুম, কান না থাকলে ওরা কি আমায় পছন্দ করবে বল?
তবে রে।
আমাকে আর পাই কে? এক দৌড়ে নিচে চলে এলাম।
সবেমাত্র কনের বাড়িতে পৌঁছালাম, এখনও গাড়ি থেকে নামিনি। সামনে তাকিয়ে আমি তো হা হয়ে গেলাম। আমাকে হা করে থাকতে দেখে আপু বলে উঠল,
কি রে, এইভাবে হা করে কি দেখছিস?
এখানে এত ফুলটুসি আছে আর আমি জানতেই পারলাম না।
রাতুলের কথা শুনে আমি ব্রকুচকে ওর দিকে তাকিয়ে বলে উঠলাম, তো আগে জানলে কি করতি শুনি?
আমি ভাবনাশীল হয়ে বললাম, প্রেম করতাম।
এত প্রেমে পড়েন না ভাই, এখানে সব ফুলটুসিরা ময়দা মামুনি, ন্যাচারাল বিউটি কুইন কেউ নাই বুঝলেন। <laughs>
এই থামবি তোরা, ওনারা শুনলে কি ভাববে বলতো? তোদের নিয়ে দেখছি মান সম্মান কিছুই থাকবে না।
আমি ভ্রুকুচকে ওর দিকে তাকিয়ে আপুকে উদ্দেশ্য করে বলে উঠলাম, দেখ আপু, ভাইয়া এখনই কেমন শ্বশুরবাড়ির পক্ষ নিচ্ছে, না জানি বিয়ের পর কি করে।
আর একটা কথা বলেছিস তো লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দেব দেখিস।
কিছু বলতে যাব তার আগেই কনে পক্ষের একজন এসে গাড়ির ডোর খুলে দিল। কি আর করা, আর কিছু বলতে পারলাম না। গেটে গিয়ে চোখ আটকে গেল ব্ল্যাক গ্রাউন্ড পরা এক পরীকে দেখে। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম তার দিকে। গেটে ওরা বায়না করলো দশ হাজার টাকা। আপু আর ভাইয়ার বন্ধুরা মিলে অনেক তর্ক বিতর্ক করে পরে পাঁচ হাজার টাকা দিয়ে ভেতরে ঢুকলো। কিন্তু আমি এখনও সেই আগের জায়গাতেই দাঁড়িয়ে আছি। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে আপু বলল,
কি রে, এইখানেই থাকবি নাকি ভিতরে যাবি শুনি?
আপুর কথায় আমার ধ্যান ভাঙল। আমাকে ঘাবড়ে যেতে দেখে সেই ব্ল্যাক পরী ফিক করে হেসে দিয়ে বলল,
আরে বেআইন সাহেবা, বুঝেন না কেন? আপনার ভাইকে তো আজ আমাদের বাড়ির দারোয়ানের কাজটা দিয়েছি, তাই তিনি ভেতরে আসবেন না, এখানেই থাকবেন। <laughs>
মেয়েটার কথা শুনে প্রচণ্ড রাগ হলো, কিন্তু ওর ভুবন ভোলানো হাসি দেখে নিমিষেই সব রাগ গলে পানি হয়ে গেল। পাশ থেকে আপু বলে উঠল,
তোমাদের বাড়ি এসেছি বলে শেষে কিনা আমার ভাইকে দারোয়ান বানিয়ে দিলে? হ্যাঁ।
আপুর কথা শুনে বুঝতে পারলাম এটা ভাবির ছোট বোন তন্নি। আসলে তাকে আগে দেখিনি, মেয়ে দেখতে যখন এসেছিলাম তখন সে বাসায় ছিল না, তাই দেখা হয়নি। আমি তন্নির কথায় প্রতি উত্তরে বলে উঠলাম, দারোয়ান তো হতে পারি, তবে একটা শর্তে।
কি?
আমি একটু দুষ্টু হেসে বলে উঠলাম, যদি আপনার মনের রাজ্যে দারোয়ান রাখেন তবে। <laughs> আমার কথা শুনে তন্নি রাগী লুকে তাকালো।
শয়তানটার কথা শুনে আমার চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। বজ্জাতটা বলে কি? কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, এ আইছে আমার রোমিও। হুম, আর আমি যাকে তাকে আমার মনের রাজ্যের দারোয়ান বানাই না, বুঝলেন?
বলেই তন্নি মুখ ভেঙচি কেটে অন্য পাশ ফিরে রইল। ওকে জ্বালাতে বলে উঠলাম, আরে গিন্নি চেতেন কেন? আমার মতো এমন বিশ্বস্ত কর্মী আর কোথাও পাবেন না। আমার মুখে গিন্নি শব্দটা শুনে ও যেন আরও তেলেবেগুনে জ্বলে ওঠে। তন্নি রাগে ফুঁসতে ফুঁসতে বলে ওঠে,
লুক মিস্টার, আমি গিন্নি না, তন্নি।
ওই একটা হলেই হলো, তন্নি আর গিন্নি একই তো কথা, তাই না?
রাতুল আর ফাতুল একই তো কথা, তাই না?
আমার কথা শুনে ওর সাথে থাকা সব মেয়েরা ফিক করে হেসে উঠল। ওদের গা জ্বলানো হাসি দেখে তো ইচ্ছে করছে মাথায় তুলে একটা আছাড় মারি পেতনিটাকে, কিন্তু আফসোস কিছুই করতে পারিনি।
দেখ ভাই, নতুন আত্মীয়ের বাড়ি, এখানে কোনো সিক্রেট করিস না ভাই, এরা তো একটু দুষ্টুমি করবেই। ভেতরে চল, এখানে থাকলে ওরা তোকে মদনা বানিয়ে ছাড়বে।
এই বলেই আপু আমায় এক প্রকার টেনে টুনে নিয়ে যেতে লাগলো। তন্নির কাছাকাছি আসতেই ও আমাকে ল্যাং মারল। ভাগ্যিস আপু হাতটা ধরেছিল, তাই পড়ে যেতে নিয়েও বেঁচে গেলাম। আমি রাগী চোখে তন্নির দিকে তাকাতেই ও আমাকে চোখ মেরে হাসতে লাগলো। আমি হ্যাবলার মতো ওর দিকে তাকিয়েই যেতে লাগলাম। কিছুক্ষণ পর বিয়ে শুরু হলো। আমরা বরপক্ষ এক সাইডে আর কনে পক্ষ এক সাইডে। বিয়ে পড়ানোর সময় সবাই বরবয়ের ওপর ফুল ছিটিয়ে দিচ্ছে, কিন্তু আমি সব ফুল তন্নির ওপর দিতে লাগলাম। আমি এক ধ্যানে তাকিয়ে আছি ওর দিকে। তন্নি মাঝে মাঝে আমার দিকে আর চোখে তাকাচ্ছে। ও যতবার আমার দিকে তাকাচ্ছে আমি ততবার আমি ততবার ওকে চোখ মেরে দিয়েছি। ও রাগে কয়েকবার আমার থাপ্পড় দেখিয়েছে। আমিও বা কম কিসের, আমিও ওর দিকে ফ্লাইং কিস ছুড়ে দিয়েছি। আচ্ছা, এতটা মায়া একটা মানুষের কি করে থাকতে পারে? প্রথম দেখাতেই আমি ওর প্রেমে পড়ে গেলাম। বিয়ে শেষ হওয়ার পর আর একটিবারও তন্নিকে এক মিনিটের জন্য দেখতে পেলাম না। আমাকে দেখলেই মেয়েটা পালিয়ে যায়। তবে ভাইয়ার বন্ধু আবির ভাইয়ার সাথে ওর খুব ভাব। দুজনেই দুজনের সাথে হেসে হেসে কথা বলছে, কিন্তু আমাকে দেখলেই ভেংচি কাটে মেয়েটা। ওর এই দুষ্টুমিগুলোই যেন ওর প্রতি আরও বেশি দুর্বল করে দিচ্ছে আমায়। বিকেলে ভাবিকে নিয়ে বাড়িতে চলে এলাম। বিদায়বেলা তন্নি ভাবির গলা জড়িয়ে ধরে সে কি কান্না! ওর কান্না ভরা মুখটা দেখে আমার বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠল। কাঁদলেও কাউকে এতটা মায়াবী লাগে ওকে না দেখলে হয়তো কখনোই জানতাম না। ভাবির সাথে তন্নিও এসেছে আমাদের বাড়িতে। রাতে আমরা সব ভাই বোন মিলে ভাবি ও তন্নির সাথে আড্ডা দিচ্ছিলাম। তন্নি আর আবির ভাইয়া কি হাসাহাসি করছে। কথার এক পর্যায়ে আবির ভাইয়া বলে উঠল,
জানো ভাবি, তোমার বোন তো রাতুলকে এক্কেবারে নাকানি চুবানি খাই ছেড়েছে।
আর বলো না ভাই ওর কথা, অনেক দুষ্ট আমার বোনটা।
হুম, তবে এমন চঞ্চল মেয়ে কিন্তু আমার খুব ভালো লাগে।
আবির ভাইয়ার কথা শুনে তন্নি লজ্জায় লাল নীল হতে লাগলো। ওদের এমন অবস্থা দেখে রাগে আমার গা যেন জ্বলে যাচ্ছে। দাঁত কটমট করে আবির ভাইয়াকে বলে উঠলাম, ভাইয়া তুমি আবার ওর প্রেমে টেমে পড়ে যাওনি তো? আমার কথা শুনে ও তন্নির দিকে তাকিয়ে মুচকি হেসে বলে উঠল,
এমন মেয়ের প্রেমে না পড়ে কি থাকা যায়? কি বেয়ান সাহেব, প্রেম করবেন আমার সাথে?
আবির ভাইয়ার কথা শুনে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আবির ভাইয়া অনেক ভালো একটা ছেলে। ভাইয়ার মতো আবির ভাইয়াও আমাদের অনেক ভালোবাসেন, আর ওরা অনেক বড় লোকও। তবে কি দুজন একজনের প্রেমে পড়লাম? হায় আল্লাহ, এটাও হবার ছিল। বুকটা ভারী হয়ে আসতে লাগলো। কান্নারও যেন আষাঢ়ের বাড়ি ধারার মতো অঝরে ঝরতে চাইছে। কোনো মতে নিজেকে কন্ট্রোল করে সেখান থেকে চলে এলাম। আমি কখনো সিগারেট ছুঁয়েও দেখিনি, কিন্তু আজ প্রায় পাঁচটা সিগারেট খেয়ে ফেললাম। কেন এত কষ্ট হচ্ছে আমার? কখনো তো এমন হয়নি, তবে আজ কেন এমন হলো? নিজেকে কেন সামলাতে পারছি না? অনেক রাতে বাড়ি ফিরলাম। সবাই প্রায় ঘুমিয়ে গেছে। আবির ভাইয়া আমাদের বাড়িতেই ছিল, তাই তিনি দরজা খুলে দিয়ে জিজ্ঞেস করল,
কি রে, এত রাত পর্যন্ত কোথায় ছিলি?
কেন জানি না আজ ওকে আমার মোটেই সহ্যই হচ্ছে না। ওকে দেখেই রাগটা আকাশ ছোঁয়া হয়ে গেছে। এত রাতে কোনো ঝামেলা করতে ইচ্ছে হচ্ছে না, তাই কিছু না বলে নিজের রুমের দিকে হাঁটা ধরলাম। কিন্তু আমার অজান্তেই আড়াল থেকে কেউ একজন পুরো ঘটনাটা পর্যবেক্ষণ করল। সকালে প্রতিদিনের মতো আজও আমায় ডাকতে আসলো। আমিও রোজগার মতো ভাইয়া ভেবে তার কোলে মাথা দিয়ে কোমর জড়িয়ে ধরলাম, কিন্তু আজ যেন অন্যরকম একটা লাগলো। তাই পিটপিট করে চোখ খুলি। সামনে বসা আগন্তুকের চেহারা সামনে আসতেই চিৎকার করে বিছানায় বসে পড়লাম। এ এ এই, তুমি এখানে কি করছো?
আরে আস্তে আস্তে, এত ষাঁড়ের মতো চিল্লানোর কি আছে শুনি?
কি, আমি ষাঁড়? আর তুমি আমার রুমে কেন? নিশ্চয়ই কোনো বদ মতলব আছে, তাই না? নয়তো এত সকালে তুমি আমার রুমে আসতে না। ওই চুন্নি, সত্যি করে বলো, কি চুরি করতে এসেছো এখানে?
কি, আমি চুন্নি? তবে রে, বলেই বালিশ দিয়ে ওকে উড়া ধুরা মাইর শুরু করলাম।
বেশ করেছি, আরও বলবো, চুন্নি চুন্নি। <laughs> আমার কথা শুনে পাগলিটা আরও ভয়ঙ্কর রকমের ক্ষেপে গেল। বিছানায় উঠে আমার চুল টেনে ধরে। আ ভাবি বাঁচাও তোমার গুন্ডি বোনের হাত থেকে। আমার চিৎকার শুনে আরও জোরে চুল টেনে ধরে তন্নি। আমিও বা কম কিসের, ওর লম্বা লম্বা বেনি দুটি দু হাতে পেঁচিয়ে নিলাম। মারামারির এক পর্যায়ে ওকে নিয়ে বিছানায় ধরাম করে পড়ে গেলাম।
ও চোখ খিচে আছে। আমি মুগ্ধ নয়নে তাকিয়ে রইলাম ওর দিকে। দরজার কাছে এসে ভাইয়া ভাবি আপু হা করে তাকিয়ে আছে আমাদের দিকে। হঠাৎ কানে টান অনুভব করতেই হুঁশ হলো, ভাইয়া আমার দিকে রাগী লুকে তাকিয়ে আছে। আহ ভাইয়া, লাগছে তো।
লাগুক, লাগার জন্যই তো ধরেছি।
কানটা ছিঁড়ে ফেললে এ জীবনে আর তোমার চাচু ডাকটা শুনতে পারবো না গো।
তবে রে হারামি। আর কিছু বলার আগেই পাল্টা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। কিছু বলতে গিয়েও আর বলতে পারলাম না। তখন চোখ গেল তরির দিকে, তাই ওকে জিজ্ঞেস করলাম, তরি, এই সকাল সকাল তুমি ওর রুমে কেন এসেছো? হুম?
আর বলিস না, ওই চুন্নিটা আমার রুমে চুরি করতে এসেছে। আমার কথা শুনে তন্নি চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বালিশ দিয়ে আবারও পিঠে বাড়ি মারে। আউচ! দেখলি ভাইয়া, দেখলি?
কি দেখবে শুনি, কি দেখবে?
চুরের মায়ের আবার বড় গলা। হুম, জানিস ভাইয়া, ও হয়তো চুরি করতে এসেছে, নয়তো আমার মতো এমন কিউট মাসুম বাচ্চার ইজ্জত লুটতে এসেছে। <laughs>
কি মিথ্যুক রে বাবা, আমি তো আপুর কথাই এখানে এসেছি নবাবজাদাকে ডাকতে, কিন্তু উনি।
কিন্তু কি?
কি আবার প্রতিদিনের মতোই তুই ভেবে ওকে জড়িয়ে ধরেছে, তাই না তন্নি? <laughs>
আবির ভাইয়ার কথা শুনে তন্নি লজ্জারাঙা মুখে সেখান থেকে এক দৌড়ে বাইরে চলে গেল। এদিকে ভাইয়া আপু আমাকে নানা কথা বলে পেঁচাতে লাগলো, ভাবিও ছাড় দেয়নি। আবির ভাইয়ার কথা শুনে আমি তো পুরাই হা হয়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম, আবির ভাইয়া যদি তন্নিকে ভালোবাসে তবে সে এতটা স্বাভাবিক আছে কিভাবে? তার মানে আমি কি ভুল? আমাকে এভাবে ভাবনাশীল দেখে আবির ভাইয়া বলে উঠল,
তোর তো স্বভাবই হলো এক লাইন বেশি বোঝা, মাথা মোটা একটা। তারপর মোবাইলে আমার আর সুচির একটা পিক দেখলাম।
মোবাইলের দিকে তাকাতেই বিস্ময়ে আমার চোখ চড়ক গাছ। আমাকে এমনভাবে তাকাতে দেখে আবির ভাইয়া একটা চোখ মেরে সেখান থেকে চলে গেল। নিজের মাথায় নিজেই একটা চাটি মেরে বিড়বিড় করে বলতে লাগলাম, ধ্যাত, আসলেই আমি মাথা মোটা। হাসি আর আনন্দের মাঝেই কাটতে লাগলো আমাদের দিনগুলো। দুবছর পর আমাদের ঘর আলো করে নতুন একটা বাবু আসলো। নতুন সদস্যকে পেয়ে তো আমাদের খুশিতে আর ধরে না। আরও এক বছর পর আপুর বিয়ে হয়ে গেল। দেখতে দেখতে আমিও অনার্স কমপ্লিট করে ফেললাম। একদিন রাতে সবাই মিলে খেতে বসেছি, তখন আপু বলে উঠল,
ভাইয়া, কাল আমার শ্বশুর শাশুড়ি আসছে রাখিকে নিয়ে।
ও তাই নাকি? তবে তো ভালোই হলো, অনেক দিন হলো ওনারা আসে না।
তবে ওরা একটা বিশেষ কাজে আসছে।
বিশেষ কাজ মানে?
আসলে ওনারা রাখির বিয়ের ব্যাপারে কথা বলতে আসছে তোর সাথে।
রাখির নামটা শুনেই মেজাজটা বিগড়ে গেল। পৃথিবীতে এই একটা মেয়ে মানুষকে আমি সবচেয়ে বেশি অপছন্দ করি। তার অবশ্য অনেক কারণও আছে। সবচেয়ে বড় কারণটা হলো মেয়েটা গায়ে পড়া টাইপের, যা আমার একটু ভালো লাগে না। এত অপমান করার পরও সে আমার পিছু ছাড়েনি। রাগে গজগজ করতে করতে প্লেটে হাত ধুয়ে চিবিয়ে চিবিয়ে বলে উঠলাম, ভাবি, এই কয়দিন আমি বাড়ি ফিরব না, আর যতদিন ওই মেয়ে এখানে থাকবে ততদিন আমার সাথে কেউ যোগাযোগ রাখবে না, এই বলে দিলাম।
রাতুল, এই রাতুল শোন। যা চলে গেল।
পাগলটা সম্পূর্ণ কথা না শুনেই চলে গেল। আসলে রাখির বিয়ে ঠিক হয়েছে, সেই জন্য তোমাদের সাথে কথা বলতেও নিমন্ত্রণ দিতে আসছেন ওনারা, কিন্তু ও তো সব না শুনেই চলে গেল।
তুই পারিসও বটে, এমনভাবে কথাটা না বললেও পারতি। জানিসই তো ও কেমন।
আরে আমরা তো ওকে খেপাতে চেয়েছিলাম, কিন্তু ও যে এমনভাবে রিয়্যাক্ট করবে ভাবিনি। চলো ইরা, পাগলটার মান ভাঙিয়ে আসি। <laughs>
আমি ব্যাগ গুছাচ্ছিলাম, তখনই রুমে আসলো দুই পেতনি। ওদের দেখে মেজাজটা আরও বিগড়ে গেল। কিছুটা চেঁচিয়ে বলে উঠলাম, এই যে দুই শাকচুন্নি, একসাথে কেন আসছো? মজা নিতে? হুম?
সব কথা না শুনেই মহারাজ খেপেছে, আর পুরো কথা শুনলে তো না জানি কি হয়। <laughs>
আমি আর কিছু শুনতে চাই না, তোমরা এক্ষুনি বেরো এখান থেকে।
আরে আরে, সব কথা শোনো তো দেবরজি, তারপর না হয় কিছু বলো।
আপু, আমি আবারও বলছি, তোর ওই ডাইনি মার্কার ননদের সম্পর্কে কিছুটি শুনতে চাই না আমি।
আরে আরে রিল্যাক্স ডিয়ার, আসলে আমার শ্বশুর শাশুড়ি তো আসছে রাখির বিয়ের নিমন্ত্রণ দিতে। আগামী সপ্তাহে ওর বিয়ে, বুঝলি বুদ্ধু?
আপুর কথা শুনে আমি থমকে গেলাম। পিছন ফিরে তাকাতেই সে আমায় একটা চোখ মেরে দিল।
শুধু ওরা না, আমার মা বাবাও আসছে তিন্নিকে নিয়ে। পরের সপ্তাহে তোমাদের বিয়ের দিন ফিক্সড করতে, বুঝলে দেবরজি? <laughs>
ভাবির কথা শুনে একটু মুচকি হেসে মাথা চুলকাতে চুলকাতে রুম থেকে বেরিয়ে গেলাম। দেখতে দেখতে কয়েকটা দিন চলে গেল। আজ আমার বাসরাত। রাত বারোটা বেজে গেছে, কিন্তু আমার হারামি বন্ধুগুলো যেন আমায় ছাড়ছেই না।
কিছুক্ষণ পর ভাবিরা মিলে আমায় রুমে দিয়ে গেল। কিন্তু কি আশ্চর্য, বিছানা খালি, চুন্নিটা কোথায় গেল? ব্যালকনিতে আছে ভেবে সেখানে গেলাম, কিন্তু না, সেখানেও নেই। হতাশ হয়ে রুমে এসে দেখি ওয়াশরুমের দরজা খুলে বেরোচ্ছে সে। ভেজা চুলগুলো থেকে টুপটুপ করে পানি পড়ছে, মুখে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। ওকে এমনভাবে দেখে কেমন জানি বেসামাল হয়ে পড়লাম। হ্যাঁচকা টানে ওকে জড়িয়ে নিলাম নিজের বাহু ডোরে।
এই কি করো এসব? ছাড়ো ছাড়ো বলছি। ওর চোখের দিকে তাকাতেই দেখি ও কেমন যেন নেশা ভরা চোখে তাকিয়ে আছে আমার দিকে। আস্তে আস্তে ওর ঠোঁট জোড়া এগোতে লাগলো আমার দিকে। ওর এমন অবস্থা দেখে অনেক চেষ্টা করছি ওর থেকে নিজেকে ছাড়াতে, কিন্তু কোনো মতেই পারছি না। এই ছাড়ো না, এবার না ছাড়লে কিন্তু আমি চেঁচাবো।
ছাড়ার জন্য তো ধরিনি ম্যাডাম। আর কি যেন বললেন, চেঁচাবেন? তবে চেঁচান না, কে না করেছে। কিন্তু আপনার কণ্ঠ কারো কানে আদৌ পৌঁছাবে কি না তার একটু সন্দেহ আছে। <laughs>
মানে?
ওর কানের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে বলে উঠলাম, মানে হলো রুমটা সাউন্ড প্রুফ, সো এবার আমার কাজে বাধা না দিয়ে প্রস্তুত হও জানো। বলে ওকে কোলে তুলে বিছানায় গিয়ে বসলাম। এই যে আপনাদের বলছি, আর কি দেখার বাকি আছে, এবার তো যান। আমরা এখন পাতিহাস থুক্কু ইতিহাস রচনা করব। <laughs> আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।